নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব যে অপোজিট নাম্বার এবং আপ ডাউন পার্ট খেলছে তার প্রমাণ কিছু তুলে ধরব, সেটা ভিডিওর শেষে তুলে ধরব। মেন পয়েন্ট, দ্বিতীয় পয়েন্ট হচ্ছে নতুন ট্রিক্স ধরুন, অর্থাৎ নতুন ট্রিক্স আপনাদেরকে শেখাবো। একটি নাম্বার নিন, অর্থাৎ অপোজিট নাম্বার এবং আপ ডাউন পার্ট, এই দুটোর মধ্যে কম্বিনেশনের মধ্যে কিন্তু একটা নাম্বার নেবেন যেটা যথারীতি গ্যারেন্টি পেতে আপনাদেরকে সাহায্য করবে। তো বন্ধুরা আসুন দেখা যাক। যেমন আপনি যে কোনো মিডিলে যদি ধরুন 17 মিডিল নেবেন, 17 মিডিলে যদি আপনি পার্ট হিসেবে যদি অপোজিট ধরে আপনি নেন, তাহলে একের অপোজিটে কিন্তু 4 আছে, অর্থাৎ 40 থেকে 49 আছে টার্গেট কিন্তু আমরা পাচ্ছি। 17 মিডিলে 40 থেকে 49-এর মধ্যে কিন্তু আমরা পাচ্ছি। তাহলে 17 40-এর মধ্যে 4 যদি আপনি পান, তাহলে সাথে আপ ডাউন হিসেবে আপনি কিন্তু দুটি নাম্বার এখানে চয়েস করতে পারেন, একটা হচ্ছে 6 এবং একটা হচ্ছে 8, অর্থাৎ 17 মিডিলে আপনি 46 এবং 48 টার্গেট করতে পারেন, ঠিক আছে। আবার যদি 17 মিডিলের যদি আপনি আপ ডাউন পার্ট হিসেবে ঠিক করেন, তাহলে আপনাকে একের আগে আপনার 0 হচ্ছে এবং একের পরে হচ্ছে 2, অর্থাৎ 17 2-এর 7-এর অপোজিটে এখানে আছে আপনার 2 আর 4, তাহলে আপনাকে 0 2 0 4 নিতে পারেন, বা আপ ডাউনের যে পার্টটা সেটা হচ্ছে 20, অর্থাৎ 2, সেখানে আপনি নিতে পারেন 22 এবং 24। এই চারটি নাম্বারে কিন্তু খেলার সম্ভাবনা থাকে। এটা হচ্ছে একদম অবধারিত ট্রিক্স, যেটা হচ্ছে একদিন পর পর খেলে থাকে, রেজাল্টের সঙ্গে মিলিয়ে দেখবেন। আরেকটা যদি মিডিল ধরে আপনি ধরেন 53 মিডিল যদি হিসেবে আপনি ধরেন, তো 53-র 5-এর অপোজিটে হচ্ছে 0 এবং 5-এর অপোজিটে হচ্ছে 2। তাহলে আপনাকে যখনই 50 অর্থাৎ 53 মিডিলের প্রথম স্টার্টিং ধরে পার্ট হিসেবে অপোজিট নাম্বার ধরলেন, তাহলে আপনাকে রানিং হিসেবে এটাকে 3-এর অপোজিটে 2 এবং 4 আপনাদের টার্গেট করতে হবে। এখানে যেমন 20-র পার্টের 2 এবং 24 কিন্তু আপনাদের টার্গেট করতে হবে। এখানে যদি আপনি 78 মিডিল টার্গেট করেন, 78 7-এর অপোজিটে প্রথমে পার্ট হিসেবে বা প্রথমে অপোজিট হিসেবে আপনি যদি টার্গেট করেন, তাহলে আপনার 2-এর 7-এর অপোজিটে হচ্ছে 2, 2-এর পার্টটা টার্গেট করলেন 78, আর একটা পার্ট হচ্ছে অপোজিট নাম্বার হচ্ছে 4, অর্থাৎ 7-এর অপোজিটে 4। তাহলে আপনাদের কিন্তু 78 20-র পার্ট এবং 40-এর পার্ট, মানে 20 থেকে 29, 40 থেকে 49-এর মধ্যে আপনাদেরকে টার্গেট করতে হবে। সেখানে যখনই আপ ডাউন 8 ধরে কিন্তু আবার আপ ডাউন হিসেবে কিন্তু আপনাকে ধরতে হবে। তাহলে 8-এর আগে 7, 8-এর পরে 9, তাহলে 27 এবং 29 আপনাদেরকে টার্গেট করতে হবে। এখানে অপোজিট নম্বর হচ্ছে 47, এই আপ ডাউন যেটা হচ্ছে 8-এর আগে 7, 8-এর পরে 9। তাহলে আপনাদেরকে কিন্তু এই দুটি টার্গেট নাম্বার কিন্তু করে নিতে হবে। একটা আপনি যখনই ধরবেন, সাপোজ একটা পার্ট হিসেবে ধরলেন, মানে একটা, এটা আপনি টিকিটের ঘর দেখুন, টিকিটের নাম্বার ধরুন, এটা হচ্ছে একটা টিকিট। তাহলে আপনি দেখা গেল যে 12 মিডিল আপনি নিচ্ছেন, হ্যাঁ, দেখা গেলো 0 দিয়ে স্টার্টিং। তাহলে আপনাকে 12 মিডিল যখনই আপনি নেবেন, তাহলে দেখা যাচ্ছে যে প্রথমে একের অপোজিটে আপনি 4 নিলেন, আবার 12-র অপোজিটে একের অপোজিটে 4 নিলেন। তাহলে কী হলো, দুটি পার্ট সিলেকশন করতে হবে যেহেতু, মানে অপোজিট নাম্বার হিসেবে। তাহলে 2-এর আগে হচ্ছে 1, 2-এর পরে হচ্ছে 3। তাহলে আপনাদেরকে এখানে টার্গেট 12 41 এবং 12 43, কিন্তু অপোজিট নাম্বার হিসেবে কিন্তু এই পার্ট দুটো আপনার ক্যালকুলেশনে আসছে। আবার যদি 0 দিয়েই কিন্তু আপনি যদি 12 মিডিল নেন, তাহলে আপনার কিন্তু আপ ডাউন পার্ট হিসেবে যদি আপনি করেন, তাহলে 0-র আগে হচ্ছে 0, একের আগে হচ্ছে 0 এবং একের পরে হচ্ছে 2। তাহলে আপনাদেরকে নিতে হবে 0-র পার্ট এবং 20-র পার্ট। তাহলে আপনি কোন নাম্বারটা ধরবেন? 2-এর অপোজিটে এখানে আছে 5, এখানেও আছে 5 এবং 2-এর অপোজিটেও আছে 7। তাহলে আপনার 5 এবং 7 কিন্তু আপনার টার্গেটে আসছে। এখানে যেমন 27, কীরকম হিসাব করলাম যে যেমন একের অপোজিটে হচ্ছে 0, অর্থাৎ আগের পার্ট মানে আপ পার্ট, রানিং নাম্বার যেহেতু, যেমন ধরুন এক মিনিটটা আমি টার্গেট করছি। এভাবে আপনারা মনে মনে ক্যালকুলেশন করে নিতে পারেন। এক যেহেতু 12-র 1, তার আগে হচ্ছে 0, একের পরে হচ্ছে 2, তাহলে সেই হিসেবে একের আগে 0 এবং একের পরে 2, এই দুটো পার্ট টার্গেট করলেন এবং 12 2-এর অপোজিটে যেটা 5 এবং 7, এই দুটি নাম্বারকে আপনাদেরকে টার্গেট করে নিতে হবে। তো বন্ধুরা আসুন সেই প্রমাণস্বরূপ আপনাদেরকে রেজাল্টটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। আপ ডাউন অর্থাৎ 2-এর আপ হচ্ছে 1, 2-এর ডাউন হচ্ছে 3, অর্থাৎ এখানে দেখুন 10 থেকে 29, 10 থেকে 19-এর মধ্যে কিন্তু টার্গেট নাম্বারটা কিন্তু এখানে সিলেকশন করেছে ডিয়ার কোম্পানি, এবং 2-এর অপোজিটে আপ ডাউন হিসেবে একটাকে ধরেছে, অর্থাৎ 2-এর আপ হচ্ছে 1 আর 2-এর ডাউন হচ্ছে 3, অর্থাৎ আপটাকে সিলেকশন করেছে। আবার 22-এর মিডিলের সেকেন্ড দুইটাকে দেখুন, মানে 22-এর 2 সেকেন্ড 2, 2-এর অপোজিটে কিন্তু আগের ভিডিওতে অপোজিট নাম্বার ধরে কিন্তু আপনাদেরকে শেখানো আছে বা বলা আছে 2-এর অপোজিটে কিন্তু 7। তাহলে দেখুন একটা খেলেছে 2-এর আপ 10 থেকে 19 পার্টের মধ্যে 17 খেলেছে, অর্থাৎ মিডিলের দ্বিতীয় সংখ্যা 2-এর অপোজিটে 7 কিন্তু বসিয়েছে। ঠিক আছে, এটা গেল।
2000 ঘর দেখুন 0 47 75, ঠিক আছে, 0 47 75 হচ্ছে 4-এর অপোজিটে দেখুন 7, অর্থাৎ 70 থেকে 79-এর মধ্যে যে টার্গেট নাম্বার আমরা সিলেকশন করতে পেরেছি সেটা কিন্তু এখানে খেলেছে 75, অর্থাৎ হিসাবে এখানে 4-এর অপোজিটে 7 যেটা খেলেছে, 7-এর একটা অপোজিট ধরে যেটা খেলেছে তার কিন্তু আরেকটা অপোজিট সঙ্গে সঙ্গে আরেকটা দেখুন 7-এর আপ ডাউনে যে 7-এর আগে 6 বা 8 খেলার কথা ছিল সেখানে কিন্তু খেলেছে 5, দেখতে পাচ্ছেন এটা খেলেছে 5। দেখুন 47 75, 4-এর অপোজিটে 7, 7-এর আপ হিসেবে 6 ছিল, সেখানে 5 খেলেছে, 1 পয়েন্ট কম করে খেলেছে, সেটা ঠিকই আছে, আশেপাশেই আছে। সেকেন্ড পজিশনে আপনি আসুন, যেটা হচ্ছে সেকেন্ড পজিশনে যে 2000 ঘর 0 54 81, দেখুন এটা কত সুন্দর ট্রিক্সে খেলেছে, দেখুন আমাদের সঙ্গে মিলে যাচ্ছে 0 54 81, অর্থাৎ 5-এর অপোজিটে যেটা দেখবেন আগের ভিডিওতে অপোজিট নাম্বার হচ্ছে 5-এর অপোজিটে 8, 5-এর মিডিলের প্রথম সংখ্যা 5-এর অপোজিটে 8 খেলেছে, অর্থাৎ 80 থেকে 89 যে টার্গেটটা খেলেছে, দেখুন 4-এর অপোজিটে যেটা 1 বলেছিলাম সেটা কিন্তু এখানে আপ ডাউন হিসেবে খেলা নাই, কিন্তু 4-এর অপোজিটেই 1 খেলে দিয়েছে, মানে দুটোতেই কিন্তু ডবল অপোজিট খেলেছে, 5-এর অপোজিটে 8 এবং 4-এর অপোজিটে 1, দেখতে পাচ্ছেন। দ্বিতীয়ত হচ্ছে 37 37 65, 37 65, 3-এর অপোজিটে 6 বলা আছে, 7-এর অপোজিটে 4 বলা আছে, সেখানে কিন্তু ফেলে দিয়েছে 5, অর্থাৎ 3-এর অপোজিটে যদি 3-এর অপোজিটে 6 বলা আছে, 6 বসেছে, এবং 7-এর অপোজিটে কিন্তু সেখানে যেটা আপ হিসেবে 6 বসার কথা ছিল, বা আপনি 7-এর অপোজিটে যদি 4 বসানোর কথা ছিল সেখানে কিন্তু 5 বসেছে। দেখুন 1 পয়েন্ট কম বেশি খেলেছে, এটা কোম্পানি 1 পয়েন্ট এদিক সেদিক করে খেলে থাকে, সেটা আপনাকে সবসময় 3টে টিকিট খেলতে হবে যদি সঠিকভাবে আপনার প্রাইজ নিতে চান, ঠিক আছে। তো 2000 ঘরে কিন্তু এখানে সেভাবে কিছু আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু একটাই 69 মিডিলে আমরা কিন্তু একটা জিনিস দেখতে পেয়েছি, সেটা হচ্ছে দেখুন 6 69 11, ঠিক আছে, 6 69 11টা খেলেছে। দেখুন 6-এর অপোজিটে 1। আমরা কিন্তু অপোজিট নাম্বার হিসেবে আপনাদেরকে আগে বলেছি, দরকার হলে দেখে নেবেন আমরা অপোজিট নাম্বার ঠিকঠাক বলেছি কি না। 6-এর অপোজিটে কিন্তু 1, অর্থাৎ মিডিলের প্রথম সংখ্যা হচ্ছে 6, 69 মিডিলের প্রথম সংখ্যা হচ্ছে 6, 6-এর অপোজিটে দেখুন 1, 1 খেলেছে। আর সেখানে 9-এর আপ হিসেবে খেলেছে, দেখুন 0 হওয়ার কথা ছিল, জিরোর আপ, এই জিরোর আপ নয়, জিরোর আপ ছিল 8, এই জিরোর আপ হচ্ছে 8 এবং 9-এর আপ হচ্ছে 8, 9-এর ডাউন হচ্ছে 0। সেখানে 0 খেলার কথা ছিল, সেখানে 1 খেলেছে। অর্থাৎ 69 10 টার্গেট হিসেবে আসে, 69 11 কিন্তু অলরেডি খেলে দিয়েছে। সেকেন্ড রেজাল্ট আসুন মর্নিংয়ে 9000-এর ঘরে দেখুন, 9000-এর ঘরে দেখুন 0 78 43। সবসময় আমি যেটা আপনাদের সামনে বলেছি যে 7-এর অপোজিটে কী আছে, 7-এর অপোজিটে কিন্তু 2 আর 4 আছে। দেখুন 7-এর অপোজিটে খেলেছে 4 এবং 8-এর অপোজিটে যে 3 আছে সেটা অপোজিট নাম্বার আপনাদের আগের ভিডিওতে বলা আছে। দেখুন 8-এর অপোজিটে কিন্তু 3 বসেছে, অর্থাৎ দুটো যে কোনো এখানে কিন্তু দুটোই কিন্তু মিডিলে অপোজিট হিসেবে কিন্তু দুটোই খেলেছে। 7-এর অপোজিটে 4, 8-এর অপোজিটে কিন্তু 3। 2000 ঘরে আসুন, 2000 ঘরে এখানে বসেছে 49 49 96, অর্থাৎ সেটাও কিন্তু সেম ট্রিক্সে কিন্তু খেলেছে। মিডিলের প্রথম সংখ্যা হচ্ছে 4, 49-এর প্রথম সংখ্যা হচ্ছে 4, 4-এর অপোজিটে কিন্তু 9 বলেছি এবং 9-এর অপোজিটে 6 বলেছি, সেটা কিন্তু অপোজিট নাম্বারে আপনারা মিলিয়ে দেখবেন। সেখানে আসুন 59 মিডিলে, 59 মিডিলে দেখুন এখানে মিডিলের প্রথম সংখ্যা 59, মিডিলের প্রথম সংখ্যা হচ্ছে 5, 5-এর অপোজিটে কিন্তু 8 বলেছি, 8 বসেছে এবং 9-এর অপোজিটে যে আপ ডাউন রান হিসেবে যেটা বলা আছে সেটা হচ্ছে 9-এর আগের সংখ্যা হচ্ছে 8, 9-এর পরে হচ্ছে কিন্তু 0। তাহলে 0 9, 9-এর আগের সংখ্যা হচ্ছে 8, সেখানে কিন্তু 8 বসেছে, এই সরি 7 বসেছে, সেখানে কিন্তু আশেপাশেই কিন্তু বসেছে। কোম্পানি 1 পয়েন্ট 2 পয়েন্ট খেলে থাকে, সেটা কিন্তু কোম্পানির চালাকি, সেটা আপনাদের মধ্যে কিন্তু ধরে নিতে হবে। এইখানে একটা লেটেস্ট একটা পয়েন্ট আছে দেখুন, দুটোই কিন্তু যেমন 9000 ঘর যদি দুটোই অপোজিট অপোজিট খেলেছে, এখানে দেখুন 5 17 0 8-এর যে সিস্টেমটা খেলেছে সেটা হচ্ছে দেখুন একের একের আপ হচ্ছে 0, একের ডাউন হচ্ছে 2, সেখানে একের আপ হিসেবে 0, অর্থাৎ 6-এর পার্ট থেকে 0 9-এর মধ্যে যেটা খেলার সেটা কিন্তু খেলেছে। আবার দেখুন 7-এর অপোজিটে যেটা আপ ডাউন খেলার কথা ছিল সেটা কিন্তু অলরেডি 7-এর আগে 6 এবং 7-এর পরে 8 বসার কথা, সেটা কিন্তু 8 অলরেডি বসে দিয়েছে। দেখুন দুটোই 17 মিটারে কিন্তু কমন আপ ডাউন নাম্বার হিসেবে কিন্তু দুটোই নাম্বারে বসেছে। একের হিসেবে কিন্তু 0 বসেছে এবং 7-এর পরে কিন্তু 8 বসেছে। দেখুন একটা একের আগে হচ্ছে 0 সেটা বসেছে, তাহলে হিসাবে যদি এখানে বোঝার আছে যে 0-র পরে হচ্ছে 1, এক মিডিলে 0-র আগে 0 বসেছে এবং 7-এর আগে 6 হিসেবে বসার কথা, সেখানে কিন্তু 8 বসেছে। অর্থাৎ একটা হচ্ছে আপে একটা বসেছে, একটা ডাউন বসেছে, অর্থাৎ দুটোকে কমন করে 8 8 নম্বরে কিন্তু খেলেছে। দ্বিতীয়টা দেখুন 7 0 8 49, এই 39, 0-র অপোজিটে আমি 3 বলেছি, 3 বসেছে এবং 8-এর আগে হচ্ছে 7, 8-এর পরে হচ্ছে 9, 8-এর পরে 9টা বসেছে। তাহলে 0-র অপোজিটে 3 বসেছে। এটা তো নর্মালি টার্গেট বলেই দিলাম ভিডিওর আগে, শুরুর আগেই বলে দিয়েছি যে 0-র অপোজিটে কিন্তু 3। এবং যদি অপোজিট নাম্বারগুলো দেখতে হলে আগের ভিডিওগুলোও দেখতে হবে, সবসময় তো অপোজিট নাম্বারগুলো তোলা ধরা সম্ভব নয়। আগের ভিডিওগুলো থেকে আপনাদের অপোজিট নাম্বারটা শিখে নিতে হবে যে কোন সংখ্যার অপোজিটে কী নাম্বার আছে। দেখুন 0-র অপোজিটে 3 আছে, সেটা বসেছে, এবং 8-এর পরে যেটা 9 বা 8-এর আগে যে 7 বসার কথা সেটা কিন্তু 8-এর পরে 9 বসেছে। খুব সুন্দরভাবে কিন্তু হিসেবে আসছে। এটা এই টার্গেটটা হচ্ছে বহু পুরনো, 5 বছর আগেকার এই ট্রিক্স টার্গেটগুলো, সেটা 5 বছর পর আবার পুনরুদ্ধার হচ্ছে। এখানে 9000-এর ঘরের মধ্যে বা 2000 ঘরের মধ্যে আর কিন্তু যেটা দেখালাম আর কিছু সেভাবে কিছু নেই। তা কিছু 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 পয়েন্টের 1000 ঘরেও সেই হিসাবেগুলো আছে, দেখবেন কিছু কিছু ঘুরেও সেই সিস্টেমে কিন্তু ফলো করে আপনারা দেখে নিতে পারেন। এইখানে 300 টাকার ঘরে 35 88, 35 88 দেখতে পাচ্ছেন, 3300 টাকার ঘরে 35 88, 35 88, এই যে 35 88, 3-এর অপোজিটে 8, 5-এর অপোজিটে 8, দুটোই কিন্তু অপোজিট নাম্বার হিসেবে খেলেছে। এইখানে 50 28, আপনি দেখে নিন 50 28, 5-এর অপোজিটে 50 28, 5-এর অপোজিটে 2 এবং 0-র অপোজিটে যেখানে 7 খেলার কথা ছিল সেখানে 8 কিন্তু খেলে দিয়েছে। আপনারা দেখে নিলেন যে কীভাবে কোন পার্টটা ধরবেন, যে কোনো মিডিলে আপনার dear lottery বা singham lottery যে কোনো মিডিল থাকুক, এই দুটি সিস্টেমে যদি আপনারা পার্ট টার্গেট করতে পারেন তাহলে আপনাদের প্রাইজ নিতে কেউ কোথাও আটকাবে না। আপনারা যে কোনো মিডিল নেন না, আপনি প্রথমে অপোজিট নাম্বারটা পার্ট হিসেবে করবেন। যদি আপনারা মনে করেন যে আমরা অপোজিট নাম্বার বুঝতে পারছি না কীভাবে কী করব, আপনারা কমেন্টস করে জানান, আমাদেরকে লিখে পাঠান, ঠিক আছে। বন্ধুরা একটা কথাই বলবো, যদি ভিডিওটা বুঝতে অসুবিধা হয় আমরা আপনাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে দাদা কীভাবে কী বললেন, জিনিসটা কি সুন্দর বা খারাপ ভালো যেটাই আপনার হবে সেটা কিন্তু আপনারা কী বলবো কমেন্টসের মধ্যে জানান। এবং একটা কথাই বলবো, আমরা নতুনভাবে একটা প্রাইজ লটারি প্রেমীদের জন্য প্রাইজ তুলে দেওয়ার একটা চেষ্টা চলেছে, যেটা আপনারা প্রাইজ পেতে আমাদের ভিডিওর সঙ্গে যুক্ত থাকা সঙ্গে সঙ্গে যাতে আপনারা প্রাইজ পান। নিজেরা বহু টিকিট কেটেছেন, পারেননি প্রাইজ উইন করতে, আমাদের সঙ্গে যুক্ত থাকুন, এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, নিয়মিত ভিডিও দেখুন, দেখবেন আপনারা টার্গেট আমাদের মতো, আমাদের মিডিলে টার্গেটের মতো কিন্তু আপনারা টার্গেট করবেন, অল্প টিকিট কাটবেন, দেখবেন প্রাইজ উইন হবে। যাই হোক বন্ধুরা, যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং প্রচুর প্রচুর পরিমাণে জিনিসটাকে ভিডিওটিকে শেয়ার করবেন। বন্ধুরা আজকে যেটুকুই আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম, যদি কোনো অসুবিধা হয় আমাদের কমেন্টসের মধ্যে জানান, পুনরায় কিন্তু এই সিস্টেমে ভিডিওটা আমরা আপনাদের সামনে আবার তুলে ধরবো। নমস্কার, ভালো থাকবেন।